90।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন একটি second hand iPhone 14 Max unbox করব। ভাইয়া ফোনটা আপনি আনবক্স করেন। ভাইয়া আপনি আনবক্স করেন। এই ফোনটা আপনি কত নিলেন? 90,000 টাকা দিয়ে। এই ফোনটা কিন্তু পারচেস করেছে মাত্র 90,000 টাকা, যেটা 1.5 লাখ টাকার ফোন। ভাই এই ফোনটা কেন নিলেন আমাকে যদি একটু বলতেন।
আমার অনেক শখ ছিল যে একটা আইফোন ইউজ করব, যে আমি রেগুলার যে ঘোরাফেরা করি ভিডিও ব্লগিং করার জন্য, ক্যামেরার জন্য, তো এই জন্য নেওয়া হয়েছে আর কি।
এটা ব্যাটারি হেলথটা কত আছে?
এখন বর্তমানে আছে 88 ব্যাটারি হেলথ।
88, মানে
হ্যাঁ, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট 15, আপনার 14 Pro Max, ঠিক আছে?
14 Pro Max।
জি, 14 Pro Max।
এটা নিউটার প্রাইস কত?
নিউটা আমার ধারণা নাই এখন বর্তমানে,
মানে 1,20,000-30 এরকম আশা করি।
অ্যারাউন্ড হবে, এরকমই হবে।
এটা আর একটু কনফিগারেশন প্লাস ক্যামেরাটা আমার যদি আমাদের কাছে দেখাতেন।
এটা ক্যামেরা যদি দেখতে চান, ক্যামেরা অনেক ভালো ক্যামেরা, আইফোন তো ক্যামেরার জন্য বিখ্যাত। এই দেখেন,
একদম চোখের মতো, তাই না?
হ্যাঁ, চোখ দেখার মতো। এই যে ভাইয়া বসে আছে দেখছেন, একদম জকজকা নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে।
হুম, একদম চোখের মতো।
হ্যাঁ, আর ফ্রন্টেরটা যদি দেখেন, এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রন্টে ক্লিন দেখা যাচ্ছে, হয়তো আমার ক্যামেরার জন্য ক্লিন দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তো
আর এটার ইউনিক দিক কি কি আছে? যেমন আমি অ্যান্ড্রয়েড ইউজার, আমি তো আসলে এটার আইফোনের ইউনিক দিকগুলো কি আছে আমি তো জানি না।
এটা ইউনিক দিকটা হলো এটা ব্র্যান্ড ভ্যালু অনেক হাই আর কি, ঠিক আছে? অ্যাপেল তো সবাই জানে যে অনেক, হ্যাঁ, লোগো দেখাইতে হবে কেন, এটা তো ব্র্যান্ড ভ্যালু অনেক হাইবে আছে, তাই না?
মানে আপনারা লোগো দেখান নাকি? লোগো দেখান, মানে অনেক মেয়েরা দেখা যায় আইফোন ব্যবহার করে, বাটন ফোন ব্যবহার করতো, ইদানিং আইফোন ব্যবহার করতো।
এটা ফোনের দিক থেকে ক্যামেরার জন্য এটা দেখাইতে হবে না, ক্যামেরা অবশ্যই ভালো, ভিডিও কোয়ালিটি ভালো, অল এভরিথিং সবকিছু মিলিয়ে ভালো আর কি।
এটা কি আপনার ইউজের জন্য নিলেন?
জি, আমি ইউজ করবো, পার্সোনালি ইউজ করবো এটা।
ওয়াও, আপনি ভাই টিকটক সেলিব্রিটি কিন্তু হয়ে যেতে পারেন।
না, আমি টিকটক সাবরিদের মতো ভিডিও করি না ভাইয়া।
ভাইয়া এই ভাই কিন্তু ব্লগ করার জন্য একটি ফোন কিনেছে, সে কিন্তু ফুড ব্লগার। আপনার তাহলে কি ও রেস্টুরেন্টের ওনার?
না, আমি ফুড ব্লগার না, এটা মিথ্যা কথা বলতে। হ্যালো, হ্যাঁ পুষ্প।
এই ফোনটা কিন্তু আসলেই ইউনিক একটি ফোন। যারা আইফোন কিনতে চান তারা কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনে নিজের তৃপ্তি সহকারে মেটাতে পারেন, শখ মেটাতে পারেন। ফোনের শেষ কন্ডিশন কিন্তু একদমই। আইফোনের ইউনিক দিকগুলো কী কী আছে আমি একটু বলে দিচ্ছি। আইফোনের ইউনিক দিকটা হলো যে কোনো পার্ট যদি চেঞ্জ করেন অবশ্যই বুঝতে পারবেন পার্টগুলো চেঞ্জ করা আছে। আর একটা জিনিস হলো আইফোনের ব্যাটারি হেলথটা দেখা যায়। ব্যাটারি হেলথটা যদি 90-র নিচে চলে আসে তাহলে কিন্তু প্রাইসটাও একটু কমে যায়। এটা কিন্তু 90-র উপরে থাকলে আরও 5 থেকে 10 হাজার টাকা বেশি থাকতো। আর এটা ক্যামেরা কিন্তু একদম ইউনিক ক্যামেরা, যারা ইউনিক ক্যামেরা চান তাদের আইফোনের কোনো বিকল্প নেই।
এখানে কিন্তু ভিডিও নেই, প্রোটেক্ট মোড কিন্তু একদম প্যানোরামা প্লাস হলো এখানে কিন্তু 4K video supported, slow motion কিন্তু অ্যাকচুয়াল স্লো মোশন পাবেন, টাইম লেন্স থেকে শুরু করে অনেক কিছু কিন্তু দিয়ে আছে। আর এটা কিন্তু বক্সের ভিতরে শুধু একটি কেবল দেওয়া থাকে, এছাড়া কিন্তু চার্জার দেওয়া থাকে না, চার্জার কিন্তু এক্সট্রা কিনতে হয়, ঠিক আছে। এটা ভেরিয়েন্টটা কোন দেশি এটা কিন্তু নিজে দেখতে পারবেন, এটা কিন্তু এখানে খাপের মধ্যে অবশ্যই লেখা আছে।
এই কথা কইতাছে, কারণ কইতাছে যদি না দেয় তাহলে হলো বাইরে থেকে একটা পাইকারি দামে কিনে দিলে ওই একই বলবো।
এটা কিন্তু অ্যাসেম্বলি
3 in 1।